নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে স্বপ্নের সৌজন্যে বাজার দর। ঈদের পর নিত্যপণ্যের বাজারে ক্রেতা কম থাকলেও দাম আগের মতোই চড়া, বরং ঈদের ছুটির পরে বেড়েছে আরও কিছু পণ্যের দাম। কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি, পাঙ্গাস, তেলাপিয়া, রুই সহ সব মাছই কেজিতে বেড়েছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা। এফ এম বাইজুদের রিপোর্টে বিস্তারিত।
ঈদ শেষে কেবল ঢাকায় ফিরতে শুরু করেছে মানুষ, কিন্তু বাজারে গিয়ে নিত্যপণ্যের দাম শুনে অবাক হচ্ছেন ক্রেতারা। বাজার ভর্তি তরকারি, মাছ, মাংস সবই আছে, তবুও সব পণ্যের দাম বাড়ার পেছনে বিক্রেতারা যুক্তি দেখাচ্ছেন যোগান কম।
তেলাপিয়া মাছ হলো দুইশো তিরিশ টাকা, পাঙ্গাস মাছ হলো দুইশো টাকা, রুই মাছ হলো তিনশো পঞ্চাশ টাকা, আর বোয়াল মাছ হলো পাঁচশো টাকা, আর পাবদা মাছ হলো একদম চারশো পঞ্চাশ টাকা। কেজি প্রতি তিরিশ টাকা চল্লিশ টাকা প্রত্যেক মাছে কেজি প্রতিতে বাড়তি।
ঈদের পরে কাঁচামরিচের কেজি প্রতি দাম উঠেছিল সাড়ে তিনশো টাকা, তবে শনিবার কিছুটা কমে বিক্রি হয় দুইশো চল্লিশ টাকা কেজি দরে। এছাড়া বেড়েছে আলু, পেঁয়াজ, টমেটো ও গাজরের দাম। তবে কয়েকটি পণ্যের দাম কমেছে বলে জানায় বিক্রেতারা।
ঈদের পরে তিনশো সাড়ে তিনশো চারশো টাকা কেজি হয়ে গেছিল, এখন কাজকা দুইশো চল্লিশ টাকা কেজি। আর টমেটো মনে হয় একশো একশো বিশ টাকা বেশি আমরা আর কি। ধনিয়া দামও বেশি এখন, আগে আছে ষাট সত্তর টাকা কেজি, এখন দুইশো টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা কেজি পাইকারি। আর এই সবজির দাম কম, আগের দামই আছে।
পেঁয়াজ এখন কেজি চলতেছে নব্বই টাকা, আর আদা চলতেছে এখন তিনশো টাকা, রসুন চলতেছে দুশো চল্লিশ টাকা।
ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা কেজি দরে, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি।
ঈদের আগে দাম আছিল একশো নব্বই টাকা, দুইশো টাকা, আর এখন ওই দামই আছে, ওই আগে একই রেট আছে। আর সোনালি আছিল আপনার তিনশো চল্লিশ পঞ্চাশ।
তবে ডিমের দাম ডজনে বিশ টাকা কমে এখন বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন।
পোলট্রি ঈদের আগে ছিল একশো সত্তর টাকা ডজন, এখন কমছে, এখন একশো পঞ্চাশ টাকা।
লাল শাক, পুঁই শাক, পালং শাক, লাউ শাক, কলমি শাক বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা আটি। বাজার নিয়ন্ত্রণে নিয়মিত অভিযান চালানোর দাবি সাধারণ মানুষের।
বর্তমানে যেটা আছে বাজারের দাম বেশি, এখন লোকজন আইসে পারে নাই, কম আইসে, দোকান দুই একটা খুলছে, এখানে আরো দাম বাড়াই দিচ্ছে।
কঠিন অবস্থা যাচ্ছে, কারণ আমাদের তো চাকরির বেতন বাড়তেছে না। বাজারে পাঁচশো টাকা নোট আনলে দুইটা কিনতে পারি না। একটা মুরগি নিলাম এই যে সাড়ে ছয়শো টাকা দিয়া।
F M Baijid, G T V News, Dhaka.